Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে বুধবার আর এখন ঘড়ির কাঁটাতে বাজে সকাল 6টা। আর আমার এই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে 5টার সময় উঠেও এই যে সংসারের কাজ করতে করতে একটু দেরি হয়ে যায়, কারণ ওই যে ফোনে এডিটিংয়ের কাজটা বাকি থাকে। যেমন আমাদের কাছে এই সংসারের কাজটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট, তেমনি কিন্তু এখন এই যে এই ভিডিও এডিট করা, ভিডিও করা, এইগুলোও হচ্ছে খুবই বেশি ইম্পর্ট্যান্ট। এইগুলো না করলে তো হয় না। সংসারের কাজ বাজের পাশাপাশি আমাদের এই কাজগুলোও কিন্তু সময় মতন করতে হয়। তো যাই হোক, সেই কাজগুলো কমপ্লিট করে এই যে চলে এসেছি রান্নাঘরটাকে একটু ভালো করে মুছে নিতে। আর আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রত্যেক দিন একই কমেন্ট থাকে যে প্লিজ বলো তুমি টেবিলটা কিভাবে তৈরি করেছো। তো যাই হোক, প্রত্যেক দিনই আমি উত্তর দিই, আর জানি আমাকে আরও উত্তর দিয়েই যেতে হবে, কারণ নতুন নতুন দিদি ভাই বোনেরা আসো, তারা তো আর পুরনো ভিডিও দেখে না, এই জন্যে এই প্রশ্নের উত্তরটা আমাকে প্রত্যেক দিনই হয়তো দিতে হবে। তো এটা নর্মাল টেবিলই, কিন্তু এর উপরে অ্যালুমিনিয়ামের পাত বসানো রয়েছে। যাই হোক, এই যে রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। এই যে বাইরে চলে এসেছি, এই যে উঠানটা ঝাড় দিতে। উঠানটা ঝাড় দিতে এসে দেখি ঋষিকার একটা জামা পড়ে রয়েছে। কালকে তো আমার একদমই চোখে বাঁধিনি, আজকে দেখি ঋষিকার ওই জামাটা পড়ে রয়েছে, ওটা তুলে নিলাম। এবার উঠানটা আর বাড়ির আশপাশ দিয়ে একটু ঝাড়ু দিয়ে নেব। উঠানটা ঝাড় দেওয়ার পর আমার থালা বাসনগুলো কিন্তু মাজা ধোয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে চলে এসেছি, আমার এই মাটির ঘরটাকে আমি আরও কত সুন্দর করে সাজাবো সেটাই মানে প্রস্তুতি চলছে। তো ভালো লাগে এইগুলো করতে, জানো, যে নতুন নতুনভাবে ঘরটাকে সাজাবো, দেখতে ভালো লাগবে, কত সুন্দর করে সাজানো যায়, সেই চিন্তাটাই সব সময় চলে। তো যাই হোক, এই যে দুটো জায়গায় আমি দুটো গাছ লাগিয়ে দিয়েছি, একটায় টাইম ফুল গাছ আর একটায় এটা কি গাছ বলে জানি না, এটা ওই যে পাথর চুন্নির যেমনটা গাছ হয় তেমনটা এটা কিন্তু। আর এতে অনেক সময় ঝিরিঝিরি ছোট ছোট লাল লাল ফুলও হয়। তো এটা আমি ওই আমার কাকিমাদের গাছ ছিল ওখান থেকেই নিয়ে এসেছি, নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। জানি না পরে ভালো সুন্দর করে গাছটা লাগবে কি না লাগবে, কিন্তু চেষ্টা করে দেখছি, দেখা যাক ভালো হয় কি না হয়। আর এই যে এই বোতলটায় এই মানি প্লান্ট গাছটাও কিন্তু সুন্দর হয়ে উঠছে। তারপর চলে আসলাম এই যে ঘরটাকে একটু গুছিয়ে নিতে। সকালবেলায় ঋষিকা এই বিছানাটা গুছিয়ে নেয়, ওই বসে পড়াশোনা করছে, মাস্টারমশাই পড়াতেও এসেছিলেন। তারপরে যে বাচ্চারা একটু কুস্তি করে, বিছানাটা আর কি সুস্থ থাকে, ওই এলোমেলো হয়েই যায়। দিনে আমি কতবার যে গুছাই এই বিছানাটাকে তার কোনো হিসাব নেই। কিন্তু কি বলতো, বাচ্চারা থাকলে তো এমনটা হবেই। আর ওরা যাবেই বা কোথায়, বাড়ি ছেড়ে তো আর অন্য জায়গায় ওদেরকে বলবো না যে ওখানে গিয়ে খেল, ওই এই খাটেই সবসময় ওরা খেলাধুলা করে। এই জন্যে এই খাটটা বেশি রকম সবসময় এলোমেলো হয়ে থাকে, আর সব সময় মানে বেশি করেই আমাকে এটা গুছাতে হয়। আর এই যে এই খাটটা, এটা আমার একবার গুছালেই সারাদিন এইভাবেই থাকে সুন্দরভাবে, কারণ এখানে কেউ আসে না। তারপরে এই যে এই ড্রেসিং আয়নাটাও একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, দেখছি একটু ধুলো ধুলো পড়ে গিয়েছে, তো মাঝে মধ্যেই এটা করে নিতে হয়। প্রত্যেক দিনও দেখো সম্ভব হয়ে পারে না যে প্রত্যেক দিন আমি এরভাবে মুছামুছি করব। একদিন দুদিন পর পর এই মুছামুছিটা করতে হয়। আর এটা না করলে সত্যি ভীষণই ধুলো পড়ে থাকে, দেখতে খুব বাজে দেখা যায়, একদমই ভালো লাগে না। যেহেতু মাটির ঘর, সেই জন্যে আমাকে এই ঘরে অক্লান্ত পরিশ্রম করতে হয়। আর যখন দেখবে পরিশ্রম করে জিনিসটা সুন্দর লাগছে, তখন কিন্তু পরিশ্রম আর পরিশ্রম মনে হয় না, বেশ ভালোই লাগে, একটা শান্তি মনে হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে সংসারটাকে গুছিয়ে নিতে যতটা পরিশ্রম লাগে, তেমনটাই কিন্তু এই যে ইউটিউবের জন্য যে ভিডিওটা করি এর জন্যও কিন্তু অনেকটা পরিশ্রম লাগে। আর যারা করো তারা তো জানোই। তারপর এত সুন্দর সুন্দর কমেন্ট আসে, সত্যি সেই কমেন্টগুলো দেখে এত ভালো লাগে। আর এই যে ইউটিউবের জন্যও যে পরিশ্রমটা করি সেটাও পরিশ্রম মনে হয় না, প্রত্যেক দিন আরও এনার্জি চলে আসে আর মনে হয় ফুল এনার্জির সাথে যেমন আমি সংসারের কাজটা করি তেমনটা আমি এই ইউটিউবের কাজটাও করব। আর সত্যি তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্যে আমি আস্তে আস্তে করে এই যে এগিয়ে চলেছি, এটা সত্যি আমার কাছে না খুবই ভালো লাগে। আমার কেন, প্রত্যেকের কাছেই এটা ভালো লাগবে। যাই হোক, সংসারের কাজ একটু কমপ্লিট করে চলে এসেছি এই যে রান্না করতে। এখন এই যে আলুর তরকারি রান্না করছি।
দুপুরে রান্না বান্নার পর আর ফোনটা তোলা হয়নি। তা আমি ওই একটা সবজি করেছিলাম, পূজা ডাল করেছিল, আর কিচ্ছু করিনি। যাই হোক, এখানে এই যে চলে এসেছি মাঠে একটু হাওয়া খাওয়ার জন্যে। আর দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করছে। এই বাচ্চাদের মধ্যে আমাদের আদ্রিজাও আছে। তো আজকে ওর বেশ ভালো লাগছে, আজকে ও অনেকটাই খেলাধুলা করেছে, অনেকটা সুস্থ আছে আগে থেকে। আর এই যে রান্নাঘরে চলে এসেছি, এখন তো অন্ধকারও হয়ে এসেছে। আর দেখো ইঁদুরের তাণ্ডব, মানে প্রত্যেক দিনই এইভাবে এই যে এইগুলো ফেলে ফেলে দেয়। আর এত বড় বড় ইঁদুর কি আর বলবো। যাই হোক, কি আর করব, প্রত্যেক দিন এই জিনিসগুলোকে সুন্দর যত্ন করে রাখতে হয়। আর সুন্দর দেখার জন্যেই আমি এটাকে রান্নাঘরে রেখেছি। আর জানি না, মানে ভয়ও পাচ্ছি যে কোনো দিন এমন না হয় নিচে পড়ে গিয়ে ভেঙে যায়, মাটির জিনিস তো। যাই হোক, কি আর করা যাবে, প্রত্যেক বাড়িতে এমন ইঁদুর থাকে, তারপর টিকটিকি থাকে, যেগুলোর তাণ্ডব আমরা সহ্য করি। তারপরে এই যে পূজা বলেছে একটু আটা মেখে দিতে, এটা দিয়ে রুটি হবে না, ও কিছু একটা টিফিন করবে, তাই এই যে এখানে আটা মাখছি আমি। আটা মেখে পূজাকে দিয়ে এসেছি। পূজা বলেছে যা এটাকে নিয়ে যা, মানে এই যে আমাদের পুচকু বাবুকে, না হলে কিছুই করতে দেবে না আমাকে। যাই হোক, ওকে নিয়ে চলে এসেছি। ও তো এই যে বোর্ড দিয়ে গাড়ি চালাচ্ছে, আর ওর প্রত্যেকটা জিনিস হচ্ছে গাড়ি। যদি কোনো মানুষ বসেও থাকে তার পিঠে উঠে যাবে, বলবে পিপি গাই, আর পেন্সিল রাবার যেটা পাবে। আর দেখো এই বোর্ডটাকে গাড়ি বানিয়েছে, আর ওটা স্টার্ট দিচ্ছে, টাটা দিচ্ছে। আর এই যে গাড়ি নিয়ে তো ওর দিদির উপরেও উঠে যাচ্ছে। যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে এই কাটানোর সময়টা সত্যি ভীষণই ভালো লাগে। তারপরে এই যে পূজা বানিয়েছে কি বলতো, আটা দিয়ে মোমো। মোমো তো এমনি আনহেলদি হয়, কিন্তু এই যে আটা দিয়ে যে মোমোটা তৈরি হয় এটা কিন্তু পুরো হেলদি। আর এর মধ্যে কি রয়েছে বলো তো, এর মধ্যে রয়েছে শসা। তো যাই হোক, যেভাবে মোমোটা তৈরি হয় সেভাবেই তৈরি হয়েছে, ব্যাস এর পুরটা হচ্ছে শসা দিয়ে তৈরি আর উপরটা আটা দিয়ে। হয়ে গেল না হেলদি মোমো। যাই হোক, এই হেলদি মোমোটা খেয়ে নিচ্ছি আমরা সবাই। আর এখন ভিডিওটাও শেষ করে দেবো। আজকের ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ফিরে দেখা হবে কালকে, ততক্ষণের জন্য টাটা।